ইফতার নিয়ে আমরা প্রথম যে কথাটা বলবো সেটা হলো আমাদেরকে কি দিয়ে ইফতার করতে হবে। এক নম্বর কথা হলো কি দিয়ে ইফতার করতে হবে। আল্লাহ রসুলের হাদিস, সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তিনি এটা সম্ভবত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর দিয়ে ইফতার করতেন। কি দিয়ে? খেজুর দিয়ে ইফতার করতেন। এবং তিনি যদি খেজুর না পেতেন তাহলে খোরমা দিয়ে ইফতার করতেন, তার মানে শুকনা খেজুর দিয়ে ইফতার করতেন। আর যদি তাও না পেতেন তাহলে পানি দিয়ে ইফতার করতেন। তাই বলে বুট মুড়ি এগুলো দিয়ে ইফতার করা যাবে না তা কিন্তু না। আপনাকে মুখ্য যে ইফতারের বস্তুটা সেটা খেজুরটা থাকতে হবে। কথা বুঝতে পারছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেজুর দিয়ে ইফতার করেছেন। তাহলে সাহাবী বর্ণনা করছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর দিয়ে ইফতার করতেন। যদি খেজুর না পেতেন তাহলে খোরমা দিয়ে ইফতার করতেন। খোরমা বলতে শুকনা খেজুর, শুকনা খেজুরও যদি না পেতেন তাহলে পানি দিয়ে ইফতার করতেন। বাকি যেগুলো ছোলা মুড়ি বুট এগুলো আছে আপনি এগুলো দিয়ে করতে পারেন। তবে এমন কোনো বস্তু দিয়ে করা ঠিক হবে না যেটাতে আপনার ক্ষতি হয়। নিজের ক্ষতি হোক এটা আমাদের জন্য চরম অপরাধ। যেমন আপনি আপনার গ্যাস্ট্রিক আছে, কিন্তু আপনি কি করতেছেন, তেলে ভাজা বিভিন্ন বস্তু দিয়ে ইফতার করতেছেন, যেটা আপনার ক্ষতি হয়, যেটা যেটার জন্য আপনি সাহরিতে ভালোভাবে ভাত খাইতে পারবেন না, ভালোভাবে খাদ্য খাইতে পারবেন না। এমন কিছু দিয়ে ইফতার করা ঠিক হবে না যেটাতে আপনার পেটের ক্ষতি হবে এবং আপনার রোজা রাখায় ব্যাঘাত ঘটাবে। এমন কিছু দিয়ে ইফতার করা যাবে না। তাহলে আমাদের প্রধান খাদ্য থাকবে, প্রধান ইফতারের প্রধান খাদ্য হবে কি? খেজুর। খেজুর থাকতেই হবে। দ্বিতীয় নম্বর কথা হলো ইফতারের যে দোয়া, ইফতারের দোয়া আমরা অবশ্যই খাওয়ার শুরুতে বলবো বিসমিল্লাহ। কি বলবো? বিসমিল্লাহ। এবং খাওয়া শেষ হলে বলবো আলহামদুলিল্লাহ। খাওয়ার শেষে কি বলবো? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বলার পর আপনি আল্লাহর প্রশংসা করবেন। কেন? আপনি সারাদিন সিয়াম পালন করেছেন, করার পর আপনি একটা তৃপ্তির খাবার খেলেন, একটা তৃপ্তি পেলেন। এবং যে ব্যক্তি রোজা রাখে সে কিন্তু তৃপ্তি সহকারে ইফতার করে, তার খুব তৃপ্তি লাগে। কিন্তু যে ব্যক্তি রোজা রাখে না, যে ব্যক্তি সিয়াম পালন করে না, সে গরু যেমন জাবর কাটে সেরকম তার মুখে জাবর কাটার মতো মনে হবে, তার ইফতারটা এরকম মনে হবে। কিন্তু যে ব্যক্তি সুন্দর করে সিয়াম পালন করে, সারাদিন না খেয়ে থাকে, সে যদি ইফতার করে তাকে কত সুন্দর মানে তৃপ্তি লাগবে, একটা আনন্দ লাগবে। ইফতারের মধ্যে একটা আনন্দ রয়েছে, এই আনন্দটা লাগবে। এবং এই জন্য আল্লাহ রসুলের একটা হাদিস সম্ভবত আবু দাউদে আছে, তেইশশো সাতান্ন নম্বর হাদিস, তেইশশো সাতান্ন আটান্ন এই হাদিসগুলো সাধারণত পাওয়া যায়। তো সাতান্ন নম্বর যে হাদিস, সে হাদিসে সুন্দর করে লেখা আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইফতার শেষ করতেন, ইফতার শেষ করার পর একটি দোয়া করতেন, সেটা হলো জাহাবা জামাউ আবতালাতুল উরুক ওয়া সাবাতাল আজরু ইনশাআল্লাহ। পিপাসা দূর হলো, শিরা উপশিরা রগগুলো সিক্ত হয়ে গেল এবং আল্লাহ তাআলার দয়া হয়, আল্লাহ তাআলার মর্জি হয়, আল্লাহ তাআলা আমার যে সওয়াব সেটা প্রতিষ্ঠিত হয়েছে। যে সিয়াম পালন করার যে সওয়াবটা, সিয়াম পালন করার যে ফলাফলটা, এটা প্রতিষ্ঠিত হয়েছে, এটা আল্লাহ তাআলা দিয়েছেন ইনশাআল্লাহ, আল্লাহ চাহে এটা দিয়েছেন। তবে আল্লাহুম্মা লাকাসুমতু আলা রিজকিকা আফতারতু, এই হাদিসটা পরের হাদিসে রয়েছে, এই জাহাবা জামাউর যে হাদিসটা এর পরের হাদিসেই রয়েছে এবং নিচে সুন্দর করে লাল দাগ দিয়ে লেখা আছে জয়ীফ, মানে একটু দুর্বল হাদিস। আর পূর্বের যে হাদিসটি জাহাবা জামাউ আফতালাতুল উরুক ওয়া সাবাতাল আজর ইনশাআল্লাহ, এখানে স্পষ্টভাবে লেখা আছে সহিহ হাদিস। তাই আমরা এই বিসমিল্লাহ বলে ইফতার শুরু করব, আলহামদুলিল্লাহ বলে শেষ করব এবং এই হাদিসটা, এই দোয়াটা আমরা পাঠ করব, সেটা হলো জাহাবা জামাউ আবতালাতুল উরুক ওয়া সাবাতাল আজরি ইনশাআল্লাহ। পিপাসা দূর হলো, শিরা উপশিরাগুলো সিক্ত হলো এবং আল্লাহ চাহে তো আমার নেকি প্রতিষ্ঠিত হলো। এটা হলো ইফতার নিয়ে দ্বিতীয় নম্বর ভুল। তৃতীয় নম্বর ভুল, তৃতীয় নম্বর ভুল হলো আমরা চিন্তা ভাবনা করি যখন বেলা ডুবে যায়, সূর্য অস্ত যায়, সূর্য অস্ত যাওয়ার পরেও আমরা চিন্তা করি যা দুটা মিনিট যা, আর দুটা মিনিট পর ইফতার করবো, সারাদিন থাকতে পারছি আর দুটা মিনিট থাকতে পারবো না। এই চিন্তা ভাবনা বদলান, সূর্য অস্ত যাওয়ার সাথে সাথেই ইফতার করতে হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যখন সূর্য অস্ত যাবে সাথে সাথে ইফতার করবে, সাথে সাথে সিয়াম পালনকারী সিয়াম ভঙ্গ করবে, সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে। আলহামদুলিল্লাহ এবার খুশি হয়েছি যে বর্তমানে যেটা পার্থক্য ছিল ইফতারের, সে পার্থক্যটা এখন একই সময় হয়ে গেছে। যারা যারা দুই মিনিট তিন মিনিট পরে ইফতার করতো তারাও এখন সঠিক সময় ইফতার করা শুরু করেছে। তারা বুঝতে পেরেছে যে এটাই সঠিক, দ্রুত ইফতার করাই হলো সুন্নাহ, দ্রুত ইফতার করতে হবে। এ নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যারা দেরিতে ইফতার করে তারা অকল্যাণ, তাদের জন্য অকল্যাণ। কিরকম? আল্লাহ রাসূল বলছেন লা ইয়াজালুদ-দীনু যাহিরান লা ইয়াজালু দ্বীনু যাহিরান, এখানে আল্লাহ রাসূল বলছেন যে দিন ততদিন বিজয়ী থাকবে যতদিন মানুষ দ্রুত ইফতার করবে। আজাল নাসুল ফিতর, ততদিন দিন বিজয়ী থাকবে ততদিন মানুষ তাড়াতাড়ি ইফতার করবে। লিয়ান্নাল ইয়াহুদা ওয়ান নাসারা ইউআখিরুন, এবং যারা দেরিতে ইফতার করে তারা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করলো, অর্থাৎ ইহুদি খ্রিস্টানরা দেরিতে ইফতার করে। লিয়ান্নাল ইয়াহুদা ওয়ান নাসারা ইউআখিরুন, যারা দেরিতে ইফতার করে তারা ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করে। তাই আমাদের মাথায় রাখতে হবে যে সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে ইফতার করতে হবে, দেরিতে ইফতার করা যাবে না। তাই বলি যে বেলা থাকাকালীন আপনি ইফতার করবেন এরকম না, সূর্য অস্ত যাবে, অস্ত যাওয়ার সাথে সাথে। একটা ভিডিও খুব ঘোরাঘুরি করতেছে ফেসবুকে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফের ছেলে ওস্তাদজি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তেনার ছেলে একটা কথা বলেছিল যে কোনো ব্যক্তি যদি তিরিশ তলার উপরে থাকে, পঁচিশ তলা, তিরিশ তলা, পঞ্চাশ তলার উপরে থাকে, আর সূর্য যদি দেখতে পায়, কিন্তু ওই একই টাইমে যদি একবারে নিচতলায় সূর্য অস্ত যায়, এই একই টাইমে নিচতলার লোক ইফতার করবে, কিন্তু তারা যেহেতু সূর্য অস্ত যাওয়া দেখতে পায় নাই, তারা পরে ইফতার করবে। কারণ কথাটা হলো, কথাটা কতটুকু সঠিক? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট সঠিক। কারণ পঁচিশ তলা থেকে দেখা যাচ্ছে যে এখনো কি সূর্যটা অস্ত যায় নাই, তারা দেখতে পাচ্ছে এখনো সূর্যটা কি অস্ত যায় নাই, বেলা তো আছেই, কেন তারা ইফতার করবে? আল্লাহ রাসূল তো খুব বলেছেন যে সূর্য অস্ত যাবে তারপর ইফতার করবে। তো তারা পঁচিশ তলায় আছে, উপরে আছে, তারা দেখতে পাচ্ছে এখনো সূর্যটা অস্ত যায় নাই, তাহলে তারা কেন ইফতার করবে? কিন্তু একবারে নিচতলায় যারা আছে তারা তো দেখতে পাচ্ছে সূর্য অস্ত চলে গেছে, তাহলে তারা ইফতার করবে। ওইখান থেকে বেলা ডুবতে আরো দেড় মিনিট বাকি, তার মানে তারা দেড় মিনিট পরে ইফতার করবে, তারা দেড় মিনিট আগে ইফতার করবে। এরা দেড় মিনিট নিচতলাটা দেড় মিনিট আগে ইফতার করবে, আর উপরে যেহেতু দেখতে পাচ্ছে এখন বেলা ডুবে নাই, তার মানে তারা পরে ইফতার করবে। এবার এটা গেল ইফতার নিয়ে।